হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Meow Bangla channel. আপনাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছরের সাথে আমি আফিদা একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে আমি একটি ওষুধ সম্পর্কে কথা বলবো। অনেক বিড়ালদেরই একটা প্রবলেম হচ্ছে, ওরা হঠাৎ করে হাঁটাচলা কমিয়ে দিচ্ছে, একটু হাইট থেকেও লাফ দিতে পারছে না। এটার বিশেষ কারণটা হচ্ছে ভিটামিন বি এর অভাব। পাশাপাশি আরো একটা সমস্যা যে অতি শীতের মধ্যে বিড়ালরা প্যারালাইসিস প্রবলেমে চলে যায়, যার কারণে ওদের হাত পা ঠিকমতো ওরা নড়াচড়া করতে পারে না, এই জন্য এই প্রবলেমটা হয়। পাশাপাশি রগে টান বা খিঁচুনি হলেও এই প্রবলেমটা হয়। আমাদের লিউরও এই প্রবলেমটা হয়েছিল কিছুদিন আগে। ওর এই যে ডান পাটাতে রগে টান খেয়ে খিঁচুনির কারণে ওর হাড়টা পর্যন্ত ফুলে গিয়েছিল। তো আমরা তখন একটা খুবই ভালো ওষুধ খাইয়েছিলাম, সেটার নাম হচ্ছে বিপ্লেক্স। এই যে দেখে নিন। আর এই ওষুধটা আপনারা যে কোনো মানুষের ওষুধের দোকানে পেয়ে যাবেন, কজ এটা মানুষদেরই ওষুধ, বাট বিড়ালরাও খেতে পারবে। আর এটা কিন্তু খুব বেশি একটা প্রাইস না, মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা। আর এখানে থাকবে 100 ml, যেটা আপনারা অনেক দিন খাওয়াতে পারবেন। এখন আমি বলে দিই কত কেজির বিড়ালকে কত পরিমাণ খাওয়াবেন। 3 কেজির বিড়ালদের, 3 কেজির উপরের বিড়ালদের খাওয়াতে হবে 0.5 ml, 2 কেজির উপরের বিড়ালদেরকে খাওয়াতে হবে 0.4 ml, 2 কেজির নিচে আর 1 কেজির উপরের বিড়ালদেরকে খাওয়াতে হবে 0.3 ml এবং 1 কেজির নিচের বিড়ালদের খাওয়াতে হবে 0.2 ml। এই ওষুধ একটুও কম বেশি হওয়া যাবে না কোনোভাবে। কম হলে প্রবলেম হবে, আর বেশি হলে তো মহা প্রবলেম হয়ে যাবে। আর আমার ভিডিওটা দেখার পর তাড়াতাড়ি চলে যাবেন ওষুধের দোকানে, এটা নিয়ে আসবেন, কারণ এটা যদি বাসায় না থাকে, এটা আমি বলে দিলাম, আপনারা অনেক বড় প্রবলেমে পড়ে যাবেন। কারণ ওদিনও পরশু দিনও লিউর হঠাৎ করে পায়ে টান বা সরি রগে খিঁচুনি হয়েছিল, আমরা সাথে সাথে দেখে এই ওষুধটা খাইয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ ওর কোনো প্রবলেম হয়নি। আর এই ওষুধটা খাওয়ানোর নিয়ম হচ্ছে 7 দিন একটানা খাওয়াবেন, তারপর 2-3 দিন গ্যাপে গ্যাপে একবার করে খাইয়ে দিবেন। আর এটা যেদিন খাওয়াবেন আর কোনো ভিটামিন ওষুধ খাওয়াতে পারবেন না।
ঔষধটি প্রতি 5 মিলি syrup এ রয়েছে থায়ামাইন হাইড্রোক্লোরাইড B1 BP 5 milligram, riboflavin B2 BP 2 milligram, nicotinamide BP 20 milligram, pyridoxine hydrochloride B6 BP 2 milligram. ঔষধটির নির্দেশনা হল পলিনিউরাইটিস, পেলেগ্রা, মুখমধ্যের প্রদাহ, জিহ্বার প্রদাহ, চিলোসিস, বেরিবেরি এবং ভিটামিন বি কমপ্লেক্সের অভাবজনিত অন্যান্য রোগ। এছাড়া গর্ভাবস্থায় মাতৃদুগ্ধদানকালে দীর্ঘকাল অ্যান্টিবায়োটিক ব্যবহার, রোগাক্রান্তে দুর্বলতা এবং শৈশবের সাধারণ বৃদ্ধি ও সুস্থতা রক্ষায় ব্যবহার্য।
যদি কোনো বিড়ালের অতিরিক্ত প্যারালাইসিস প্রবলেম হয়ে থাকে তখন এটা স্যালাইনের মাধ্যমেও পুশ করা হয় এবং এটা কিন্তু ওজন নিয়ন্ত্রণ রাখতে খুবই কার্যকর। আর এটা যে কোনো প্রেগনেন্ট বিড়ালও খেতে পারবে। আর এটা অবশ্যই গরমের সময়ও খাওয়াতে হবে 2-3 দিন গ্যাপে গ্যাপে। আর এই ওষুধটা খুবই ভালো।
সো গাইস, আশা করি আজকের ভিডিওটা আপনাদের উপকারে আসবে। এবং আমাদের মাল্টিবিকের যে ভিডিওটা, সেই ভিডিওতে একটা আপু, রহিমা বেগম নামের একটা আপু আমাদেরকে কমেন্ট করেছে, আমিও আজকে নিয়ে আসছি আপু, আপনার ভিডিওটা দেখে অনেক উপকৃত হলাম, thank you আপু। আপনাকে বেশি thank you যে আপনি আমাদেরকে ভরসা করে ওষুধটা নিয়ে এসেছেন এবং বাকি সবাইও আমাদেরকে ভরসা করতে পারেন। আমি যতটা উপকারী ওষুধ বের করতে পারি সবই আপনাদের সাথে শেয়ার করে দিব। তা আজকে এই পর্যন্তই, এবং চারটা বাবুর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।